আচ্ছা, আপনি কি সারাদিন ক্লান্ত অনুভব করেন? ভারী কোনো কাজ করলে কি শ্বাসকষ্ট হয়? দিন দিন কি আপনার নখ আর স্কিনের কালার কি ফ্যাকাশে হয়ে যাচ্ছে? এইসব কোশ্চেনের আনসার যদি হ্যাঁ হয়, তাহলে আমি আপনাকে বলতে পারি আপনার অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার কিন্তু আপনি শিকার। আর আপনি কি জানেন, বেশিরভাগ মানুষই আমাদের দেশের 59% মানুষই অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার শিকার, বিশেষ করে মহিলারা। তো এইসব সমস্যার হাত থেকে কি আমরা বাঁচতে পারি না? এইসব এর কি সমাধান কিছু নেই? So hello everyone, myself Itisha Roy, I am a digital entrepreneur and a proud network marketer. তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার হাত থেকে আপনি কিভাবে ন্যাচারালি রক্ষা পেতে পারেন। তো আজকের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে প্রেস করতে বলবো, যাতে করে এরকম দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আপনার থেকে মিস না হয়ে যায়। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার ফার্স্টে আমি যেটা বলবো সেটা সবার মাথায় আসে যে এই প্রবলেমগুলোর কি মার্কেটে কোনো সলিউশন নেই? মার্কেটে কিছু জিনিস আছে, কিছু প্রোডাক্ট আছে, যেমন কিছু টনিক আছে, যেই টনিকগুলো খেলে আপনার প্রবলেমের কিছু উপসংহার ঘটাবে কিন্তু পুরোপুরি ঠিক করবে না। কিন্তু এর কিছু সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট যেমন আপনার পেটে গন্ডগোল হতে পারে, আপনার স্টুল এবং দাঁতের কালার দিন দিন ব্ল্যাক হতে থাকবে। তার জন্য অ্যানিমিয়া যারা পেশেন্ট আছে তারা এরকম টনিক বা মেডিসিনগুলো খেতে চায় না। তারা খাদ্য খাবার খেয়ে এইগুলোর ঘাটতি পূরণ করতে চায়, ঠিক করতে চায়, কিন্তু খাদ্য খাবার খেয়ে এর ঘাটতিও পূরণ হয় না, এরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ঠিকও হয় না। বাট আয়ুর্বেদের গুণাগুণকে কাজে লাগিয়ে মডার্ন সায়েন্সের হাত ধরে আমাদের এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড নিয়ে এসেছে এমন একটি কার্যকরী সলিউশন যার নাম হচ্ছে Felling liquid and capsule. আর এটা বাইরের মার্কেটের মেডিসিনের মতো, অন্যান্য মেডিসিনের মতো সাইড এফেক্ট করে না। এটা সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি আর এটা 100% ন্যাচারাল একটি সলিউশন। তা আমরা এবার এটা জেনে নিই যে অ্যানিমিয়ার সিমটমসগুলো কি কি। হিমোগ্লোবিনের অভাব এবং আয়রনের ঘাটতি পূরণ করে, বেশিরভাগ সময় শ্বাসকষ্ট হয়, ক্লান্তি অনুভব করা, বমি বমি ভাব, ফ্যাকাশে ত্বক, হাত পা অসাড় হয়ে যাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া, একটা খিটখিটে ভাব চলে আসে, লো এনার্জি ফিল করা, শরীরে জোর পাওয়া যায় না, এইসব প্রবলেম কিন্তু দেখা দেয়। তো এইসব সমস্যার হাত থেকে আমরা বাঁচতে পারবো ফিলিং ক্যাপসুল আর লিকুইড খেলে, সেটা তো আমরা জানলাম। তো এটা আমরা কিভাবে ব্যবহার করবো এবার সেটা জেনে নিই। 8 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য দিনে যে কোনো সময় 2 চামচ করে নেবে, অর্থাৎ 5 ml করে নেবে লিকুইডটা। 16 বছরের ওপরে প্রত্যেকেই এটা 2 চামচ করে নেবে। আর ল্যাকটেটিং মাদার আর প্রেগনেন্ট মহিলারা যারা আছে তারা দিনে একটা করে ক্যাপসুল দুবার খাওয়ার পরে নেবে। আর এটা প্রত্যেকেই একটা করে ক্যাপসুল খেতে পারবে। আর এটা যদি আপনি একটা ভালো রেজাল্ট পেতে চান তাহলে এটা মিনিমাম 3 থেকে 4 মাস কন্টিনিউ আপনাকে করতে হবে। আমরা তো জেনে নিলাম যে এটা কারা কারা আমরা খাবো, এবার এটা আমরা জেনে নিই যে কারা কারা এটা খাবো না বা কাদেরকে আমরা এটা রেকমেন্ড করব না। ন্যাচারালি ফিলিংটা আমরা সবাইকেই দিতে পারি, কিন্তু যারা অ্যানিমিয়ার অ্যাডভান্স স্টেজে চলে গেছে তাদেরকে আমরা ফিলিংটা রেকমেন্ড করবো না বা তাদেরকে আমরা দেবো না। আর দুধ খাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ফিলিং লিকুইড বা ক্যাপসুলটা কোনোদিনই কিন্তু খাবো না। দুধ খাওয়ার 1 ঘন্টা গ্যাপ দিয়ে কিন্তু আমরা ফিলিং লিকুইড বা ক্যাপসুলটা খাবো।
আর যারা মানে ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছেন তাদেরকে বলবো যে ক্যালসিয়ামের আর Felling liquid বা capsule একসাথে, দুটো একসাথে কিন্তু একেবারে কিন্তু খাবেন না। কারণ হচ্ছে যদি আমি ন্যাটসিয়ামের ওটা খাই তাহলে কিন্তু ফিলিং আর ন্যাটসিয়াম যদি একসাথে খেয়ে ফেলি তাহলে কিন্তু ফিলিংয়ের যে কাজটা সেটা কিন্তু নষ্ট করে দেবে ন্যাটসিয়াম ক্যাপসুলটা। তার জন্য আমরা এই দুটোর মধ্যে 1 ঘন্টা গ্যাপ দিয়ে আমরা Felling liquid বা ক্যাপসুলটা আমরা খেতে পারি, বা ন্যাটসিয়ামটা আমরা তারপরে খেতে পারি, যে দুটোর মধ্যে 1 ঘন্টা আমরা গ্যাপ দিয়ে খাবো। তার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যেগুলো আপনি চলেই এসেছেন তাহলে আপনার ফিলিং লিকুইডের আর ক্যাপসুলের যে বেনিফিটটা সেটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে অবশ্যই। তো আজকের এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করার জন্য বলবো, কারণ এই চ্যানেলে নেক্সট দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আসতে চলেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।